আজকের পর্বে আমরা জানব বিশ্বের সবথেকে কম জনসংখ্যার দশটি দেশ ও অঞ্চল সম্পর্কে। নাম্বার টেন, লিস্টেনস্টাইন। ইউরোপ মহাদেশের অন্তর্গত লিস্টেনস্টাইন একটি স্বাধীন দেশ। এদেশের মোট জনসংখ্যা উনচল্লিশ হাজার পাঁচশো জন। Number nine, San Marino. San Marino Europe মহাদেশের অন্তর্গত ইতালির মাঝে অবস্থিত একটি স্বাধীন দেশ। এদেশের মোট জনসংখ্যা প্রায় চৌত্রিশ হাজার। Number eight, Palau. Palau Oceania মহাদেশের অন্তর্গত একটি স্বাধীন দেশ। এদেশের মোট জনসংখ্যা প্রায় আঠারো হাজার। Number seven, Nauru. Oceania মহাদেশের অন্তর্গত নাউরু একটি স্বাধীন দেশ। এদেশের মোট জনসংখ্যা প্রায় বারো হাজার তিনশো জন। Number six, Tuvalu. Tuvalu Oceania মহাদেশের অন্তর্গত একটি স্বাধীন দেশ। এদেশের মোট জনসংখ্যা প্রায় এগারো হাজার দুশো জন। Number five, Montserrat. Caribbean সাগরে অবস্থিত মন্টসেরাট একটি ব্রিটিশ উপনিবেশ। এদেশের মোট জনসংখ্যা প্রায় চার হাজার নশো জন। Number four, Tokelau. Tokelau Oceania মহাদেশের অন্তর্গত প্রশান্ত মহাসাগরে অবস্থিত নিউজিল্যান্ডের উপনিবেশ। এদেশের মোট জনসংখ্যা প্রায় তেরোশো জন। Number three, Vatican City. Vatican City Europe মহাদেশের অন্তর্গত ইতালির রোমের ভিতরে অবস্থিত একটি স্বাধীন দেশ। এদেশের মোট জনসংখ্যা প্রায় আটশো জন। নাম্বার টু, কোকোস দ্বীপপুঞ্জ। ওশিয়ানিয়া মহাদেশের অন্তর্গত ভারত মহাসাগরে অবস্থিত কোকোস দ্বীপপুঞ্জ অস্ট্রেলিয়ার উপনিবেশ। এদেশের মোট জনসংখ্যা প্রায় পাঁচশো নব্বই জন। নাম্বার ওয়ান, পিটকেয়ার্ন দ্বীপপুঞ্জ। ওশিয়ানিয়া মহাদেশের অন্তর্গত দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত পিটকেয়ার্ন আইল্যান্ড একটি ব্রিটিশ অধীন অঞ্চল। এদেশের জনসংখ্যা মাত্র সাতচল্লিশ জন।